হ্যালো বন্ধুরা, good morning, good morning, good morning. কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজ হচ্ছে সোমবার, বাবা ভোলানাথের বার। আজ হচ্ছে সোমবার, এখন বাজে সকাল 10:30 মতো। কারণ আমার যা কাজ সব কিছু হয়ে গেছে। আর আজকে হচ্ছে রান্নাবান্না করব, কারণ কান্তিবাবু কোথায় যাবে, 10টায় একটার সময় মিটিং আছে, তার আগে আমাকে রান্না কমপ্লিট করতে হবে। আমি উঠেছি, ফ্রেশ হয়েছি, চা খেয়েছি, চা খেয়ে বসে আছি। ছেলে ঘুমাচ্ছে, ওকে ডাকি এবার। ওর বাবা ডাক দিয়ে গেল, ও করে ডাক দিল। তো দেখি এবার ছেলেকে ডাকি। আর আজকে না বেশ ঠান্ডা পড়ছে জানো তো, এত ঠান্ডা পড়ছে, কদিন থেকেই ঠান্ডা পড়ছে, তো আজকেও ঠান্ডা পড়ছে যথারীতি। আর বাইরে রোদ্র উঠেছে, কিন্তু আমার ওই যে প্রবলেম, রোদ্রে যেতে পারি না। আর একটা কথা হচ্ছে যে কালকে রাত্রে ছেলের আমি শুয়েছি, ও মা দেখছি শুয়েছি, ঘুমিয়েছি, ঘুমাচ্ছি, ঠিক আছে কোনো ব্যাপার না, ঘুমাচ্ছি, একটু ঘুমিয়েছি, ছ্যাক করে চেতন হচ্ছি, ছ্যাক ছ্যাক করে চেতন হয়ে যাচ্ছি। তারপরে দেখছি ধুরমুর ধুরমুর করে হুটপাট কুটপাট করে সমস্ত বাসনগুলো পড়ে গেছে। আমি বলছি যা কী হলো রে বাবা, চোর টোর আসলো নাকি? গিয়ে দেখি না না, ইঁদুর টিঁদুর হবে হয়তো, র্যাকের বাসনগুলো ফেলে দিয়েছে। আবার সেগুলো গিয়ে তুলে গুছিয়ে ঠিকঠাক করে রাখলাম। এই করতে করতে কালকে সারা রাত ঘুমটাই হয়নি। তো গপুর বাবা ঘুমিয়েছে, ছেলেও ভালো ঘুমোতে পারেনি, ওর শরীরটা যেহেতু ভালো নেই অতটা ঘুমোতে পারেনি। তো এখন একটু ঘুমোচ্ছে। ওর বাবা বললো ডাকো ডাকো ডাকো, আমরা একটু পরে ডাকছি, ডেকে তোলাবো, ওকে খেতে দেবো। আর কি রান্না করবো দেখি। ঠান্ডা পড়ছে, বেশ বেশ ঠান্ডা পড়ছে। যে সরস্বতী পুজোয় আমরা যখন ছোটো ছিলাম তখন সরস্বতী পুজোর সময় এরকম ঠান্ডা পড়তো জানো তো, বেশ ঠান্ডা পড়তো। সেই সব দিনগুলো এখন মনে করলে মানে স্মৃতি হয়ে আছে। যাই হোক, বেশ ঠান্ডা পড়তো। আজকে এবছর ফেব্রুয়ারির 3 তারিখে পড়েছে সরস্বতী পুজো। তো আজ মনে হয় ক তারিখ হলো, এখনো দেরি আছে, মনে হয় 26 তারিখটা 27 তারিখ। তো ফেব্রুয়ারির 3 তারিখে সরস্বতী পুজো, দেরিও তো নেই। যাই হোক, আমার বাড়িতে সরস্বতী পুজো হয়, হবে। তার আগে আমাদের একটা নিমন্ত্রণ আছে, সেখানে যাব। সে কি জানি কবে, মাকে ফোন করতে হবে। ফোন 31শে ডিসেম্বর, 31শে জানুয়ারি, হ্যাঁ ভুলভাল বলছি, 31শে জানুয়ারি।
আজ যদি 27 তারিখ হয় আর 3 দিন পর, যাই হোক ওখানে যেতেই হবে। বারবার বলছি ওখানে যাবো, যেতেই হবে। দেখি এবার বাবাইকে ডাকি। আর কেয়াদি, thank you, thank you, thank you so much কেয়াদি, তুমি আমাকে এতটা অ্যাপ্রিসিয়েট করো, এতটা ভালোবাসো, তার জন্য thank you so much. তুমি আমাকে যতটা ভালোবাসো, নিঃস্বার্থভাবে ভালোবাসো। কিছু মানুষ আছে স্বার্থ নিয়ে ভালোবাসতে আসে, কিন্তু তুমি আমাকে যতটা ভালোবাসো একদম নিঃস্বার্থভাবে ভালোবাসো। তোমার ভালোবাসার দাম আমি কোনোদিনই দিতে পারবো না। তো কিছু সংখ্যক বন্ধু আছে যারা স্বার্থ নিয়ে ভালোবাসে, কিছু বন্ধু আছে যারা নিঃস্বার্থভাবে ভালোবাসে। তুমি আমাকে নিঃস্বার্থভাবে ভালোবাসো, thank you so much দিদি, পাশে থেকো। চলো কাজ কামে হাত দিই।
এই যে সকালবেলায় চা খেয়ে বসেছিলাম, বসে থেকে ছেলে উঠলো, ওকে চা দিলাম। এখন এসেছি ভাত বসাতে। ভাতের মধ্যে দেবো হচ্ছে আজকে সিদ্ধ সিদ্ধ রান্না করব, তো দেবো হচ্ছে মসুর ডাল আর হচ্ছে কি তরকারি করব সেটাই ভাবছিলাম। আর ওদিকে একজনকে ডাকছিল, চিনি না কোথায় বাড়ি তাও জানি না, একজন এসে ডাকছিল, কি ডিফেন্সে চাকরি করে না কি বলছিল, জায়গা কিনবে না কি জানি না কি করবে। তো একদিকে বসিয়েছি, কি বলে ওর নামটা, আলুর তরকারি করলাম, আর আলু সিদ্ধ, ডাল সিদ্ধ, পেঁপে সিদ্ধ সব বসিয়ে দিয়েছি। আর এদিকে ডালটা দিলাম, একটু ডাল করব। আর মাছ এনেছে জিওল মাছ, তো জিওল মাছ কাটতে না আমার খুব ভয় করে, তার মধ্যে আবার কাঁটা রয়েছে জিওল মাছটা, আবার নড়ছে। এমনিতেই আমি জিওল মাছ খাই না, তার মধ্যে আবার নড়ছে, কাঁটা রয়েছে, তো আবার কাছাকাছি আছে। অনেক কাজ ছিল আজকে, বিস্তর কাজ ছিল, মানে এত কাজ। তারপরে আবার বাবুর শরীরটা খারাপ, তো সব মিলিয়ে মিশিয়ে আজকে আমার বেশ কাজের চাপ ছিল। পুরোটা ক্যামেরা করতে পারিনি, কারণ এদিকে বাবুর কাছে বসতে হচ্ছে, ওর বাবা একবার সোমবার বাড়িতে আছে, ওর বাবা একবার তাড়া দিচ্ছে, আবার দু বালতি কাচার ভিজিয়েছি, সংসারের এত কাজ কাম, মানে সব মিলিয়ে মিশিয়ে পারছিলাম না। আর আমিও খুব যে ভালো আছি, মানে শরীর শারীরিক দিক থেকে সেটা বলাও যায় না যে আমি ভীষণ ভালো আছি। আর এখানে জিওল মাছগুলো ভাজতে দিয়েছি, ভাজছিল, ছিটকিয়ে যাচ্ছিলাম আমি, ভয়ে ভয় পাচ্ছিলাম, জিওল মাছ ভাজলে আমি ভীষণ ভয় পাই। তো চলো।
শুভ দুপুর, শুভ দুপুর, শুভ দুপুর। তো এখন বাজে দুপুর 3:30। এই জাস্ট আমি খেয়ে উঠলাম, এত দেরি হয়ে গেছে তার বলার উপায় নেই, কারণ আজকে ছিল সোমবার, পুজো করতেও একটু দেরি হয়েছে, আমি কিচ্ছু দেখাতে পারিনি। কারণ বলি, কারণ আমার ছেলেকে ডাক্তার কাছে আবার ওর বাবা নিয়ে গেছিলো, আজ সোমবার ওর বাবার দোকান বন্ধ, তো আবার ওর বাবা ছেলেকে নিয়ে গেছিলো ডাক্তারের কাছে। তো ছেলে আসলো, এসে ওষুধ দিলাম। ওষুধ দেওয়ার পর আবার সেই হড়হড় করে বমি করলো, মানে প্রচুর বমি করলো। সেগুলো ধরো বাচ্চা ছেলে, হাত পা কাঁপছে, ছেলে আমার একদম ঘায়েল হয়ে গেছে। তারপর ওকে একটু শরবত বানিয়ে দিলাম, একটু ওকে স্নান করিয়ে দিলাম, তেল মাখিয়ে ভালো করে স্নান, গিজারটা অন করে ঠান্ডা জল গরম জল মিশিয়ে ওকে স্নান করিয়ে দিলাম। স্নান করিয়ে তারপরে আমি স্নান করলাম, ওর বাবাও তারপরে স্নান করলো। স্নান করে পুজো করলাম, সিঁদুর টিঁদুরও পরা হয়নি, শুধু চুলটা আজকে ক্রিমটা মেখেছি, পরে পরবো। তারপর স্নান করে পুজো করলাম, পুজো টুজো করে ওর বাবাকে খেতে দিলাম। তারপরে ছেলেকে খাওয়ালাম, তো হাতে খেতে চাইছে না। আর আজকে তো কাঁচকলা, জিওল মাছ এসব তো হাতে করে খাবে না, ওই হাতে তুলে তো খাবেই না। ওই আমি যেটুকু দুগাল মুখে তুলে দিয়েছি সেই একটু খাইয়ে দিলাম, জোর করে না খাও খাও করে খাইয়ে দিলাম। খেলো, যাই হোক একটু খেয়ে ওষুধ দিলাম, ওষুধগুলো খেলো। ওকে খাইয়ে ওই থালাতেই ওই বাটিতে আমি একটু ভাত নিয়ে খেয়েছি। আমি যেহেতু জিওল মাছ খাই না, তো আমি আলুর তরকারি আর ডাল সিদ্ধ এই দিয়ে খেয়েছি। তো এবার আমি ডাকছি, আয় একটু ঘুম পাড়াবো, ঘুম পাড়িয়ে দেবো, তারপরে আমার শান্তি। বাবা এত টেনশন হয়ে গেছিলো না কি বলবো, মানে কি বমি করছে, বেসিনে বমি করলো, সেগুলো পরিষ্কার হলো। আবার কলতলাতে আমি চেপে ধরে আছি, ছেলে ছেলে থরথর করে কাঁপছে। এত অনিয়ম হয়েছে, এত রাত জাগা হয়েছে, আর বলো না। আর আমার ছেলের শরীর খারাপ হলে খুবই মনটা ভেঙে যায়, খুবই মনটা ভেঙে যায়। তো যেটা বলি, আমি যে কালকে স্কিন কেয়ারটা করেছি না, আজকে দেখছি সকাল থেকে দেখছি স্কিনটা বেশ গ্লো করছে। এখন শুধু ওই ময়শ্চারাইজারটা মেখেছি আমি যেটা মাখি, আর এই হচ্ছে ব্যাপার। তো এই জাস্ট ওকে খাইয়ে দাইয়ে ওকে বসে আছে, ওর বাবার সাথে বসে গল্প করছে। আমি যে ঘরে আয়, এসে একটু শো, ঘুমা। সারা রাত ঘুমাইনি কালকে ছেলে আমার, আমিও ঘুমাইনি, আমার বাবুও ঘুমাইনি। তো এই হচ্ছে ব্যাপার। আমার ছেলের ইয়েতে মানদ আছে, দিয়ে আসতে হবে বিষ্ণুপুরে। দেখি একদিন যাবো, একটু সুস্থ হয়ে যাক, তারপর একদিন যাবো, গিয়ে দিয়ে আসবো। আর এই হচ্ছে ব্যাপার। এবার রেস্ট করবো। ব্ল্যাঙ্কেটগুলো সব রোদ্রে দিয়েছিলাম। চলো, আমারও শরীরটা একদমই ভালো নেই, একেবারে আমার ভালো নেই, মানে কি বলবো, আমার মানে বলে বোঝাতে পারবো না, এত ইন্টারনাল কথা তো এখানে অন ক্যামেরা বলা যাবে না। তো আমিও খুব একটা ভালো নেই, তার মধ্যেই চলতে হচ্ছে। ও তার মধ্যে কালকে ছেলে কাছাকাছি এনেছিল, সেগুলো করেছি, অনেকটা কাছাকাছি করেছি, ওই জন্য আজকে আর কোনো কাজ দেখাতে পারিনি। প্রচণ্ড ব্যস্ত ছিলাম সকাল থেকে, প্রচণ্ড ব্যস্ত। চলো এবার একটু রেস্ট করি।
হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা।
সন্ধ্যা হয়ে গেছে, এখন বাজে 7টা 6:45 মতো। সন্ধ্যা দেখানো, আমার গপু উঠে পড়েছে, আমার বাবু উঠে পড়েছে, গপুর বাবা পায়চারি করছে, সবাই গপুর বাবাকে চা দেওয়া হয়েছে। আর আমার বাবু উঠে গেল বাথরুমে, ওর জল চা নিয়ে এসেছি। আমাদের বাড়িতে এখন সব হালকা পাতলা চলছে। আর এই টেবিলটার দশা দেখাই আমি, টেবিলটার অবস্থা খুব খারাপ, যতই গুছিয়ে রাখি থাকে না। এখানটায় রয়েছে ল্যাপটপ, আমার ট্রাইপড, চশমা, চার্জার, মানে যত কিছু সব এই টেবিলটায়, দেখেছো? আর তার মধ্যে চায়ের জল, আর এই যে বিস্কুটের কৌটো, কারণ চা খাবো। আর আমার গোপুর বিছানাটা ওই টেবিলটাই করে দিয়েছি, ওটা পরে দেখাবো। আর এই টেবিলটায় যত কিছু সব এই টেবিলটায় সরিয়ে রাখি, গুছিয়ে রাখি, তাও লাগে। এখানে বসে বসে কাজ করি, এখানে লেগে যায় সব কিছু। তো রাত্রে কি করবো জানি না, গোপুর বাবাও মনে হয় একটু ভাত খাবে, আমার বাবু তো একটু ভাত খাবে, আমি তো ভাত খেতে ভালো লাগছে না। তো বাবুকে বললাম, বাবু বাজারে বেরোবে, আমি বললাম একটু মিষ্টি নিয়ে আয়, গরম মিষ্টি, তো ওইটা দিয়ে আমি একটু মুড়ি খাবো, এমনি শুধু মুড়ি খাবো, মিষ্টি যাই হোক, আমারও খেতে একদম ইচ্ছে করছে না। আর ওই বিয়ে বাড়ির মানে খাবার মনে করলেই না গা ঘুলিয়ে উঠছে, যে বিয়ে বাড়ির খাবার ওই মনে গা ঘুলিয়ে উঠছে, বাবা মনে হচ্ছে যেন এখনই বমি হয়ে যাবে। যাই হোক, তো চলো, ছেলে এসেছে, ছেলেকে নিয়ে আজকে সারাদিন ওর বাবাও খুব ব্যস্ত ছিল, আমিও ব্যস্ত ছিলাম, সারাটা দিন ছেলেকে নিয়ে ব্যস্ত। চলে এসো বাবা, পাটা মোছো।
বাবার বাড়ি হচ্ছে তো।
বাবা কই?
বাইরে যাবে।
বন্ধুরা ভীষণ ঠান্ডা, আর আমি এখন এসেছি ভাত বসাবো আর একদিকে চা বসাবো, তাই জোগাড় করতে এসেছি। খুব ঠান্ডা লাগছে আজকে, তো প্রচণ্ড ঠান্ডা। এদিকে চায়ের জল বসিয়েছি, চাটা হোক। ওদেরকে একটু একটু মুড়ি দিলাম, একটু মিষ্টি এনেছিল গরম রসগোল্লা আমার বাবু, তাই দিয়ে বাপ বেটাকে দুজনকে মুড়ি দিয়েছি। আর কান্তিবাবু আজকে বাড়িতেই আছে, বেড়ায়নি কোথাও। আর বানাবো লিকার চা। আর এখানে ভাতের মধ্যে দিয়ে দিয়েছি পেঁপে, কাঁচকলা, আলু, এটা ভাতে দেবো। আর দিনের জিওল মাছের ঝোল আছে, ওটা অনেকটাই আছে, কারণ যেহেতু আমি ছোটো ছোটো জিওল মাছ আমি খাই না, জিওল মাছ আমি খাই না, যার জন্য ওরা খেয়েছে, রয়েছে অনেকটাই। আর এগুলো কেটে ভাতে দেবো। আর আজকে প্রচণ্ড ঠান্ডা পড়েছে, প্রচণ্ড মার কাটারি ঠান্ডা। ঠান্ডা বলে দেখে যা, এতটা ঠান্ডা আজকে, মানে ঠান্ডা জলে হাত দিতে পারছি না, আড়ষ্ট হয়ে যাচ্ছে হাত, এতটা ঠান্ডা। কান্তিবাবুর ফোন আসছে।
যদি নতুন কোনো জন্ম থাকে, পাবো দুজন দুজনাকে, সেদিন নতুন করে আসবো কাছে, তখন তোমায় কে আটকাবে? মরণ যাত্রা যেদিন যাবে, তোমার বাড়ির সামনে দিয়ে আমার মরণ যাত্রা যেদিন যাবে, যেদিন যাবে। যদি নতুন কোনো জন্ম থাকে, পাবো দুজন দুজনাকে, সেদিন নতুন করে আসবো কাছে, তখন তোমায় কে আটকাবে? মরণ যাত্রা যেদিন যাবে। এই যে ভাতে দিলাম, এদিকে সিদ্ধ চা হয়ে গেছে, চাটা ছেঁকবো, ছেঁকে সবাইকে দিয়ে দেবো, আমিও খাবো। আর হ্যাঁ, গান করছিলাম না, গানের সুর লয় তাল ছন্দ কিচ্ছু নেই, বেসুরা গান, বেসুরা গলা, কোনো কিছুই নেই, জাস্ট মন হলো তাই গুনগুন করলাম। আর গানের যে কথাটা ছিল যে যদি নতুন কোনো জন্ম থাকে পাবো দুজন দুজনাকে, তো আমার নতুন কোনো জন্ম নেওয়ার কোনো ইচ্ছে নেই, এই জীবনটা থেকে মুক্তি পেয়ে গেলে বেঁচে যাই। নতুন জীবনের কোনো আশা আকাঙ্ক্ষা আমি করি না, কারণ নতুন আর মানুষ রূপেই জন্মাতে চাই না।
মানব রূপেই আর জন্মগ্রহণ করতে চাই না। খুব কষ্টের, খুব দুঃখের, খুব বেদনার, আর মানুষ হয়ে জন্মাতে চাই না। তো এই জীবনটা থেকে মুক্তি পেলেই শান্তি। তো যতদিন না মুক্তি পাচ্ছি ততদিন ঘানি টেনে যেতে হবে। তবে হ্যাঁ, আর নতুন জীবন চাই না, নতুন জন্মও চাই না। চলো চাটা ঝটপট ছেঁকে ফেলি।
তো একদিকে ভাত বসিয়ে দিয়েছি, আমি বললাম ভাত বসিয়ে দিয়েছি, এক কথা বারবার বলছি। তারপরে চাটা ছাঁকবো, ছেঁকে এবার সবাইকে দিয়ে দেবো, আমিও একটু চা খাবো। আর রাত্রে আজকে ভাতই করবো। আর হচ্ছে ঠান্ডা পড়ছে ভীষণ। আজকে ভিডিওতে আমি তেমন কিছু দেখাতে পারিনি, কারণ আমার কাজের চাপ ছিল প্রচুর, তার মধ্যে মন মেজাজ ভালো ছিল না। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, ভালোবাসায় থেকো। Good night.